চলে এলাম আমার আপুর এক রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনাদের এত বেশি কাজে লাগবে যে আপনারা এই রেসিপিটি শেখার পরে আমাকে অনেক অনেক ধন্যবাদ দেবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি Selina Rahman আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মজাদার chicken sandwich, যেটা আমরা বাংলাদেশে খেয়েছি এবং আমাদের দেশে যেভাবে এই চিকেন স্যান্ডউইচটা করে থাকে। এটা বানাতে ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে সেটি এক নজরে চলুন দেখে নেই। হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছে আমি 2 পাউন্ড এবং এই মাংসটা প্রথমে আমি সেদ্ধ করে নেব। এখন যে মশলাগুলো বলবো সেগুলো এই চিকেনের জন্যে আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো, কোয়াটার চা চামচ আদা বাটা, কোয়াটার চা চামচ রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী এবং 1 টেবিল চামচ রান্নার তেল। সেই সাথে স্যান্ডউইচটা বানাতে আমার লাগবে হচ্ছে পাউরুটি, এরকম স্লাইস করা যে সাদা পাউরুটি, সবজি কোরানো দিয়ে কোরানো গাজর 1 কাপ, একইভাবে নেয়া শসা আধা কাপ, লেবুর রস 2 টেবিল চামচ। আমার এখানেও একটু গোলমরিচ লাগবে, সেটা হচ্ছে কোয়াটার চা চামচ। মেয়োনিজ লাগবে 1 কাপের 3 ভাগের 2 ভাগ, একটি সেদ্ধ করা ডিম। ব্যাস, এখনই আমরা এই স্যান্ডউইচটা কিভাবে বানাবো সেটি দেখাচ্ছি। প্রথমে একটি হাঁড়িতে এরকম পানি দিয়ে তার মধ্যে চিকেন দিয়ে দিতে হবে। চিকেনগুলো আপনারা দেখেন আমি কিভাবে টুকরো করে নিয়েছি, একটু ছোট এবং স্লাইস করে নিয়েছি যাতে করে এটা আমার পরবর্তীতে আমি যেভাবে নেব সেভাবে নিতে সুবিধা হবে। এটাকে আমি এখন এই পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে লবণ, গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এবং তেল দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিব হাই হিটে। এবং মনে রাখবেন, এটা যখনই বলক আসবে, বলক আসার ঠিক তখন থেকে 7 মিনিটের বেশি এটা জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে যদি আপনারা ওভার বয়েল করেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। অতএব 7 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিট, এর বেশি লাগার কথা না চিকেনের সাইজ অনুসারে। তো এটা যখন ফুললি বলক চলে আসবে তার ঠিক 7 মিনিট এটাকে সেদ্ধ করে এভাবে আপনারা উঠিয়ে নেবেন। আর এই যে পানিটা রয়ে গেল এটা কিন্তু চিকেন স্টক। আপনারা চাইলে এটাকে ছেঁকে এটা দিয়ে স্যুপে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা সবজি টবজি রান্না করলে চিকেন স্টক সাধারণত যেখানে ব্যবহার হয় সেখানে ব্যবহার করতে পারেন।
এখন আমি এভাবে হাত দিয়ে চিকেনগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে, যেহেতু আমি একেবারে অনেক বেশি শক্ত করে সেদ্ধ করিনি তাই এটা কিন্তু খুবই সহজ। এবং আপনারা দেখুন আমি কিভাবে ছুরি দিয়ে এটাকে এভাবে চপ করে নিচ্ছি। এরকম যখন কিমার মতো হয়ে যাবে তখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি চিকেনগুলো কুচি কুচি করে মিক্সিং বলে নিয়ে নিব। এখন আমি এই স্যান্ডউইচ সম্পর্কে বলতে চাই, এটা কিন্তু টিফিনের জন্যে খুবই উপযোগী এবং আপনারা এটা অফিসেও নিতে পারেন। এই স্যান্ডউইচের যে মিশ্রণটা রুটিতে দেওয়ার আগে সেই মিশ্রণটা কিন্তু 5 থেকে 7 দিন পর্যন্ত নর্মাল রেফ্রিজারেটরে ভালো থাকবে। এখানে দেখুন আমি যে এই সাদা স্লাইস রুটিগুলো সেটার সাইডের যে ব্রাউন ক্রাস্টগুলো আছে সেগুলো কেটে ফেলে দিচ্ছি, কারণ বাচ্চারাও খুব একটা পছন্দ করে না, আর তাছাড়া এটার টেস্টটাও অনেক সময় এই স্যান্ডউইচের সাথে ভালো যায় না। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে এতগুলো রুটি এই যে কিনারগুলো যে কেটে নিলাম এগুলো কি করব, ফেলে দেব? প্রশ্নই আসে না, এগুলো কি ফেলে দেবার জিনিস? এগুলো আপনারা হয়তো টোস্টার ওভেনে হালকা একটু টোস্ট করে অথবা রোদে শুকিয়ে এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন এবং সেটা ব্যবহার করতে পারেন ব্রেড ক্রাম্ব হিসেবে। এখন আমি এই সব কিছু এর মধ্যে মিক্স করব। আমি দেখাচ্ছি যে আমি কোন গ্রেটারটা ইউজ করেছি। এটা কিন্তু খুব একদম মিহি যেই গ্রেট করার যেই ইয়েটা আছে প্লেটটা, সেটা আমি ব্যবহার করেছি। এখানে আমি শসা এবং গাজরটা চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, লেবুর রস দিয়ে দিচ্ছি। এটাকে একটু রাফলি আমি এখন মিক্স করে নেব এবং এরপরে আমি এর মধ্যে দিব হচ্ছে মেয়োনিজ। যারা একটু হেলথ কনসিয়াস তারা কিন্তু লাইট মেয়োনিজও নিতে পারেন, তবে বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি এই স্যান্ডউইচটা বাচ্চাদের জন্য ইন্টেনশনালি বানান তাহলে মেয়োনিজ লাইট বা হেলদির ব্যাপারটা চিন্তার কোনো প্রয়োজন নেই, কারণ বাচ্চাদের কিন্তু এই জিনিস প্রত্যেকটা উপাদানই খুবই প্রয়োজন আছে। খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা ব্যাপার, এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিলাম এই পুরোটাই কিন্তু আপনার টেস্টের উপরে নির্ভর করে। এখন আমি ডিমটা গ্রেট করে দিয়ে দিব একই সবজি কুড়ুনি দিয়ে, এবং যেটা বলছিলাম আপনারা চাইলে গাজরের পরিমাণ বাড়াতে পারেন, কমাতে পারেন, যারা একটু মিষ্টি কম বেশি পছন্দ করেন শসার পরিমাণ আরেকটু বাড়াতে পারেন। তবে সব কিছুরই একটা লিমিট আছে, সেই লিমিট বজায় রেখে সেই টেস্টটা ঠিক রেখে আপনারা সেটা করবেন।
যেমন আমি এটা মনে করেছিলাম যে আমি আধা কাপ মেয়োনিজ দিলেই হয়ে যাবে, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যে না, আরও কোয়ার্টার কাপ মেয়োনিজ এখানে প্রয়োজন আছে, সেজন্য আমি আরও একটু এর মধ্যে মেয়োনিজ দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে এটা নির্ভর করবে আপনারা একটু টেস্ট করে করে দেখে নিজের পছন্দ অনুযায়ী, রুচি অনুযায়ী আপনারা এটাকে করে নেবেন। এখন আমি এটা রুটির মধ্যে দিচ্ছি। আমি দুইভাবে স্যান্ডউইচটা করে দেখাচ্ছি, আপনারা চাইলে এভাবেও করতে পারেন শুধু রুটিতে এইটা দিয়ে, এবং মানে স্যান্ডউইচ তো আমরা মোটামুটি সবাই বানাতে পারি, একটা পাউরুটি দিয়ে আর একটা পাউরুটি ওপরে দিয়ে, আর আপনারা চাইলে এর মধ্যে একটা লেটুসও দিতে পারেন। এখন যারা যারা এখানে অনিয়ন লাভার্স আছেন, যারা পেঁয়াজ পছন্দ করেন, তারা কিন্তু এর মধ্যে এখন পেঁয়াজ দেবেন না, কারণ পেঁয়াজ দিলে পরে পেঁয়াজের মধ্যে যেই একটা রস আছে সেটা কিন্তু খাবার নষ্ট করে ফেলে খুব তাড়াতাড়ি। পেঁয়াজটা না দেওয়ার কারণেই এর ফ্রেশনেসটা অনেক লং টাইম পর্যন্ত বজায় থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি একটা লেটুস দিয়ে এই স্যান্ডউইচটা বানালাম। আমি দুটোই আপনাদেরকে এখন কেটে দেখাচ্ছি। আমি এটাকে কোনাকুনি করে একটা ব্রেড নাইফ দিয়ে কেটে নেব। আপনারা এই স্যান্ডউইচটা বেশি করে বানিয়ে কিন্তু যখন অনেক বেশি মেহমান দাওয়াত দেবেন, অ্যাপাটাইজার হিসেবেও অনেক বেশি করে বানিয়ে 5-6 ঘন্টা আগে বা একদিন আগেও ইনফ্যাক্ট আপনার রেডি করে রেফ্রিজারেটরে রেখে দিতে পারেন। দেখে নিন দুটো স্যান্ডউইচই কেটে নেওয়ার পরে সেটা কেমন দেখতে হয়। সাধারণত আমি যেটা করি, এরকম ক্লিয়ার র্যাপ দিয়ে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা স্যান্ডউইচকে র্যাপ করে রেখে দেই, এবং এটা হচ্ছে লেটুস দেয়াটা আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে ক্লিয়ার র্যাপ দিয়ে র্যাপ করে রাখলে যেটা হয় যে আরও বেশি এটা লং টাইম থাকে, ফ্রেশ থাকে। এবং প্রতিদিন সকালে আমি আমার বাচ্চাদের যখন স্কুলে দিয়ে দেই, ওরা কিন্তু স্কুলে অনেক লং টাইম থাকে, একদম প্রায় 7-8 ঘন্টার মতো, এবং ওরা 5-6 ঘন্টা পরে গিয়ে এই স্যান্ডউইচগুলো খায়, এবং এতে করে এর যে ফ্রেশনেসটা সেটা কিন্তু একদমই নষ্ট হয় না। আর আমার এই স্যান্ডউইচ লাভাররা এই স্যান্ডউইচকে কিভাবে পছন্দ করে সেটা আপনারা নিজেরাই দেখে নিন।
It looks so cheesy already. Well, that was actually egg, maybe.
Horrible, bad show, and afterwards I leave the venue.
It looked like egg. It was. It's gonna be egg delicious.
Standing outside.
I go Yeah, like pinkalicious. That's a word. I love it. I love pink.
তোমরা কালকে স্কুলে একটা করে নিয়ে যাও।
Yes, yes, yes!
বাচ্চাদের জন্যে স্বাস্থ্যকর এবং মজাদার আর সহজে বানানো যায় এমন একটি টিফিনের রিকোয়েস্ট কিন্তু আমি লং টাইম ধরে পাচ্ছিলাম। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের এবং যারা রিকোয়েস্ট করেছিলেন তাদের সবারই অনেক অনেক উপকারে আসবে। আর যদি সহজ লেগে থাকে তাহলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু মিস করবেন না এবং আমাকে সাপোর্ট করার জন্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখুন। মান্থলি কন্টেস্টের ভিডিও আপনারা পাঠিয়ে দিতে পারেন এই ইমেল অ্যাড্রেসে। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. Allah Hafez.